পাকিস্তানি মানুষের সাথে আমাদের মিল অমিলগুলো কী কী, এটা আসলে বলবো তোমাদেরকে আজকে। মিল কি অমিল কি, পাকিস্তানের সাথে বাংলাদেশের কোন জিনিসগুলো মিল আছে, কোন জিনিসগুলোর অমিল আছে, আর পাকিস্তানি মানুষের সাথে আমাদের মিল অমিল নিয়ে আজকে কথা বলবো, অনেক বিষয় জানাবো, অনেক কিছু আমাদের সাথে তাদের অমিলগুলো কী কী আছে। যেহেতু পাকিস্তানে আছি, পাকিস্তানে অনেক কিছু দেখছি, জানছি, অনেক পরিবারের সাথে মেলামেশা করছি, তো সেক্ষেত্রে একটু হলে এই বিষয়ে আমার ধারণা আছে, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। কারণ অনেকেই আমাকে কমেন্ট করো যে আপু পাকিস্তানের এই বিষয়গুলো নিয়ে একটু ভিডিও বানাও, আমি কমেন্ট পেয়েছি, তো কমেন্ট পেয়েছি বলেই আমি সেই কমেন্টে রিপ্লাই করার জন্যই চলে এসেছি। পাকিস্তানি মানুষের সাথে আমাদের মিল অমিলের যে ব্যাপারগুলো আছে সেগুলো শেয়ার করব, প্লাস হচ্ছে যে জানাবো তারা কি কি করে, আমরা কি কি করি, তাদের সাথে কোনগুলোর অমিল আছে, কোন জিনিসগুলো আসলে মিল আছে, আর তাদের সাথে আমাদের সব কিছু কি একই রকমভাবে চলে কিনা, পাকিস্তানি বাংলাদেশে এসে অ্যাডজাস্ট করতে পারবে কিনা, বা এই কালচারগুলো কেমন, এই কালচারের সাথে সবার যায় কিনা। তো আজকের মোটামুটি এসব বিষয়ে আমি কিছুটা কথা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা অনেক কিছু বুঝতে পারো। তো ঠিক আছে, আজকে শুরু করি পাকিস্তানের সাথে আমাদের মিল আর অমিল। এখন আমি তোমাদের সাথে পাকিস্তানের কিছু মিল নিয়ে কথা বলতেছি। পাকিস্তানের সাথে বাংলাদেশের কিছু মিল হচ্ছে যে বাংলাদেশের মানুষ যেরকম অতিথিপরায়ণ, পাকিস্তানের মানুষও আরও বেশি অতিথিপরায়ণ হয়। পাকিস্তানের মানুষ হচ্ছে যে মানুষজনকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে, বাংলাদেশের মানুষও খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। আর বাংলাদেশের মানুষ কি বলে, বাংলাদেশের মানুষ অনেক বেশি মিশুক টাইপের হয়, পাকিস্তানের মানুষও অনেক বেশি মিশুক টাইপের হয়। বাট তারা আসলে মেয়েরা যারা, তারা আসলে বাইরে না, ভিতরে থেকে সব কিছু, মানে ভিতরে, বাইরে তারা খুব একটা চলাফেরা করে না, ভিতরেই সব, বাড়ির মধ্যে সব কিছু এনে দেওয়া হয়। কিন্তু দেখো অমিলের মধ্যে এটাই হচ্ছে অমিল, যে বাংলাদেশে মেয়েরা বাজার করে, সব কিছু করে, বাট পাকিস্তানি মেয়েরা খুব কমই বাজার টাজারে যায়। তারা আসলে বাড়িতেই সব কিছু পেয়ে যায়, হাজব্যান্ড বা বাবা বা ভাই এসে দিয়ে যায়, মেয়েদের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। বাট বাংলাদেশে এরকম পরিবার আছে, কিন্তু বাংলাদেশে মেয়েরা তারপরে তো বাজারে যায়, কিন্তু সবাই তো আর ঘরে থাকে না, বাজারে তো যায়ই মানুষ, কিন্তু এখানে বেশিরভাগ ক্ষেত্রে বেসিক্যালি দেখা যায় যায় না, ঠিক আছে। তারপর একটা কথা বলি, অমিল অনেক আছে, অমিলগুলো অনেক বেশি, মানে মিল খুবই কম, অমিল বেশি। তারপরে দেখো বাংলাদেশে হচ্ছে যে তোমার জামাই যখন আপ্যায়ন করে তখন আসলে পিঠাপুলি দেয়, তারপর বিভিন্ন বাংলাদেশে আঞ্চলিক খাবারগুলো দিয়ে থাকে। কিন্তু পাকিস্তানে জামাই আপ্যায়ন করলে পিঠা মোটার কোনো রেওয়াজ নেই, বা পাকিস্তানে পিঠাও খায় না, তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণ আলাদা। এটা আসলে একটা অমিল। তারপরে বাংলাদেশের মানুষ হচ্ছে যে ভাত খায় তিন বেলা, বেশিরভাগ গ্রামে গেলে দেখবো তিন বেলায় কিন্তু ভাত খায়, যদিও রুটি খায়, তারপরেও কিন্তু তিন বেলায় বেসিক্যালি মানুষ ভাত খায়। কিন্তু পাকিস্তানের মানুষ তিন বেলা ভাত খায় না। পাকিস্তানের মানুষ হচ্ছে যে তোমার তিন বেলা রুটি খায়, সবজি খায়, ডাল খায়, এগুলো তাদের খাবারের আদ্যাভ্যাসে রয়েছে। রুটি, ডাল, সবজি এগুলি তাদের খাবার। তারা আসলে ওই টাইপের খাবার খায় না, আমরা যেগুলো খাই সেগুলো তারা খায় না। এরপর দেখা যায় যে পাকিস্তানের মানুষ আসলে তোমার অনেক বেশি কি বলে অনেক বেশি ঘোরাফেরা পছন্দ করে। বাংলাদেশের মানুষও কিন্তু ঘোরাফেরা পছন্দ করে। পাকিস্তানের মানুষ কিন্তু একটু সুযোগ হলেই, একটু সময় হলেই বেরিয়ে যায় শহরে, বিভিন্ন জায়গাতে গিয়ে তারা ঘুরে আসে। আমরাও ঘোরাঘুরি করি। তোমার বিভিন্ন যে পর্যটক স্পট আছে সেখানে গেলে তোমরা দেখতে পারবা যে পাকিস্তানের লোক প্রচুর ঘোরাফেরা করতেছে, যেমনটা আমাদের বাংলাদেশের মানুষও প্রচুর ঘোরাফেরা করে, কক্সবাজার, কুয়াকাটা যায়, ঘুরে আসে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে যখন কেউ বাড়িতে আসে তখন তারা কিন্তু আপ্যায়ন করে কীভাবে, সালাম দেয়, তারপরে বসে এইভাবে। কিন্তু কোনো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কোলাকুলি করে একটু এরকম। কিন্তু পাকিস্তানে কেউ কারো বাড়িতে বেড়াতে আসলে মেয়েরা মেয়েদেরকে এখানে চুমো দেয়, ঠিক আছে, এখানে চুমো দেয়, মাথায় হাতে চুমো দেয়, এগুলো একটা চুমো দেওয়ার একটা রেওয়াজ আছে, ঠিক আছে। চুমো দিয়ে আপ্যায়ন করে যে আসো, তারপরে মাথায় হাত দিয়ে আপ্যায়ন করে, এগুলো করে। এই আপ্যায়নের কিছু কিছু ব্যাপারগুলো একটু ভিন্ন আছে। এছাড়া পাকিস্তানে কেউ বাড়িতে এলে আগে চা দেয়, বাংলাদেশেও চা দেয়, কিন্তু এখানেও চা দেয়। আগে চা দেয়, তারপরে আসলে কোক টোক দেয়, তারপরে নাস্তার ব্যবস্থা করে। নাস্তা বলতে কি তোমার সামোসা, এটা এই টাইপের জিনিস তারা দেয় প্রথমে। বাংলাদেশে এগুলো দেয়, বাট বাংলাদেশের সেমাইয়ের রেওয়াজটা বেশি, বাংলাদেশের সেমাইটা দেয় বেশি। এছাড়া পাকিস্তানি মানুষ মাছ খায় না, বাংলাদেশের মানুষ প্রচুর মাছ খায়। এমন অনেক পাকিস্তানি পরিবার আছে যারা জীবনে কখনো মাছ স্পর্শ করে না, যেমন আমার পরিবারে আমার শাশুড়ি মা তার বয়সে কোনোদিন মাছ খায় নাই। আমি আসার পরে মাছ দেখছে, পরে তারপরেও খায় না, শুধু দেখে কিন্তু খায় না, ঠিক আছে। তো এই হচ্ছে যে তাদের দেখো কত কিছুর অমিল আমাদের সাথে, তাদের অনেক অমিল। তারপরে পাকিস্তানে দেখা যায় যে মানে গরমকাল আসলে প্রায় বাড়িতে যাদের এসি নাই, তাদের একটু সমস্যা চলছে, তারা কিন্তু বাইরে ঘুমায়, প্রায় বাড়িতে ছাদে ঘুমায়, বাইরে ঘুমায়। কিন্তু বাংলাদেশে কোনো মানুষ কিন্তু বাইরে ঘুমায় না, সবাই কিন্তু বাসার মধ্যেই ঘুমাবে, খোলা আকাশের নিচে ছাদের মধ্যে কেউ কিন্তু ঘুমায় না, কিন্তু এখানে কিন্তু ঘুমায়। তো দেখো কতটা অমিল সব বিষয়, দেখছো কত অমিল। আর বাংলাদেশের মানুষ আসলে কি, বাংলাদেশের মানুষ কিন্তু ডাল কিন্তু কম খায়, এখানকার মানুষ প্রচুর ডাল খায়। তারা আসলে সবজি রুটির সাথে ডালটা অনেক বেশি পছন্দ করে, সেটা খায়, কন্টিনিউ তাদের রুটি লাগবে। আর আমরা তো রুটি খাই না, ঠিক আছে। তারপর হচ্ছে যে পাকিস্তানের মানুষরা বউদেরকে খুব কমই বাহিরে নিয়ে যায়, মানে খুব কমই, বেশিরভাগ ক্ষেত্রে কনজারভেটিভ ফ্যামিলি হয়, যার কারণে ছেলেরা ছেলেরাই মেলামেশা করে, মেয়েদেরকে কম মেলামেশা, বাইরে কম যেতে দেওয়া হয়। এটা বাংলাদেশে আবার হয় না, বাংলাদেশে সবাই মিলেই কিন্তু ঘুরতে যায় খুবই বেসিক্যালি। তারপরে দেখা যায় যে পাকিস্তানে কোনো ছেলে মেহমান আসলে মেয়েদেরকে সামনে যেতে দেয় না, বেশিরভাগ পরিবার যেতে দেয় না, মেয়েদেরকে ভিতরে রাখে, ছেলেরাই আপ্যায়ন করে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে একটা ছেলে মেহমান আসলেও কিন্তু আমরা মেয়েরা আপ্যায়ন করি, বসতে বলি, কথা বলি। কিন্তু পাকিস্তানে খুব কমই মেয়েরা সামনে যায়, খুব কম, ছেলেরা বেশিরভাগ সময় যায়, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক অমিল রয়েছে ওদের সাথে আমাদের, অনেক অমিল রয়েছে, মেয়েদের সংখ্যা খুব কম। তারপরে দেখা যায় যে পাকিস্তানে শপিং মল টলগুলোতে গেলে গ্রামের দিকে মানুষকে তো কমই দেখতে পারো মেয়েদেরকে, কিন্তু শহরের দিকে গেলে মেয়েদেরকে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে পাকিস্তানে মেয়েদের অনেক লেট করে বিয়ে হয়, এটা একটা সুবিধা, অনেক লেট করে বিয়ে হয়, 28 বছর, 30 বছর, 32 বছরে গিয়ে অনেক মেয়ের বিয়ে হয়। কিন্তু আমাদের বাংলাদেশে আবার মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়, মানে 18, 19, 20 বছর, 22 বছর হয়ে গেলে বিয়ে দিয়ে দেওয়া হয় অনেক ক্ষেত্রে।
কিন্তু এখানকার মেয়েদের অনেক তাড়াতাড়ি, অনেক দেরি করে বিয়ে দেয়, অনেক দেরি করে, ঠিক আছে? মেয়ে ছেলে সবাই এখানে দেরি করে বিয়ে করে, এটা একটা ভালো দিক বলতে গেলে। তো এই হচ্ছে কিছু মিল আর অমিল, হালকা হালকা পাতলা বললাম। নেক্সটের দিন আরও অনেক কিছু নিয়ে সামনে আসবো, যখন আরও মনে পড়বে তখন আরও বলবো। এই মুহূর্তে এগুলোই মনে পড়তেছিল, তো এগুলোই বলে দিলাম। Thank you.